কফি করছি, সঙ্গে স্যান্ডউইচ। কি পছন্দ? বলছিলাম যে বলিস না। না বলাটা কি ঠিক হবে? আরে আগে খেয়ে তো নে। আমার ভয় করছে। আরে কি হবে জানার পর যদি মারে? কেলা নে একটা, বলছি তো কিছু হবে না। না বাবা। হ্যাঁ যা পারিস কর। কি হলো, ভ্যাবলার মতো দরজার দিকে তাকিয়ে আছো কেন? বলছি যে আজ না মাইনে হয়নি। খতম, bye bye, tata, good bye, Gaya. আমি নিজেই বানিয়ে আনলাম। হুম। আরে বাবা, আমার কি দোষ? স্যারের শাশুড়ির শরীর খারাপ, তাই তো মাইনেটা হলো না। তোমার স্যারের শাশুড়ির শরীর খারাপের সঙ্গে তোমার মাইনের কি সম্পর্ক? আরে চেক তো বুড়ি সাইন করে। বিয়ের সময় স্যারের কাছ থেকে পণ বাবদ সব লিখিয়ে নিয়েছিল বুড়ি। ছাড়ো সব কথা, আমি তোমার জন্য হাত পুড়িয়ে মুখ পুড়িয়ে স্যান্ডউইচ করলাম, কফি করলাম, খাও। না। হুম, খাও না। না। প্লিজ খাও। না। আচ্ছা। ওয়াইফের ফুল ফর্ম জানেন তো? Without information fighting every time. এই এদিকে আয়।
সব সময় খালি ওদিকে যাওয়া না, একেবারে এখানে আসবি আমার নাকের সামনে। কি বলছিল? ওয়াইফের ফুল ফর্ম লিখে নিন, সকাল বিকাল মুখস্থ করবেন। ওয়াইফের ফুল ফর্ম হলো উইথ ইডিয়েট ফরএভার। আর তুমি, তোমার ওই কফি আর স্যান্ডউইচ তুমিই গেল, আমার চাই না, যাও এখান থেকে, নয়তো নয়তো ইস্ত্রি ছুঁড়ে মারবো।